আল্লাহ পাক বলেন, জালেমদের এই জায়গা পর্যন্ত আমি অভিশপ্ত করে দিয়েছি। কেন জানো? কারণ যেখানে জুলুম হয় ওই জায়গা পর্যন্ত আল্লাহর কাছে পানা চাই যে আল্লাহ তুমি এই জালেমকে হয় আমার ভেতরে দাবিয়ে দাও, নাই তুমি তুলে নাও। এত নিকৃষ্ট জিনিস এই জুলুম, অথচ সবচাইতে বেশি চলেছে বাংলাদেশে সাড়ে পনেরো বছর। এ পর্যন্ত ছিল আল্লাহ পাক দিয়েছিলেন জালেমদের জন্য। আপনি ধানমন্ডির, আমি একদম বাস্তব বলছি, ধানমন্ডির ওই বাড়িটা আপনি শুধু দেখতে যাবেন আয়াতের সাথে মিলিয়ে যে দেখেন ওটা এখন পরিত্যক্ত হয়ে গেছে। গণ টয়লেট একবারে পাঁচ ছয় জন করে যায়, কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মনে হচ্ছে জামাতবদ্ধ টয়লেট চলছে। এমনিতে আল্লাহ এটা করেনি, জালেমদের এখান থেকেই দুর্বিসন্ধি হতো। কাকে সকালে ধরিয়ে দেবেন, কার নামে মিথ্যা মামলা দেবেন, মিথ্যা সাক্ষী দিয়ে তার জীবন নষ্ট করবেন, কাকে গুম করবেন, খুন করবেন, আয়না ঘরে রাখবেন, সব ওখান থেকে আসতো। হ্যাঁ, কথা বলেন না কেন? এমনি অত বড় দামি জায়গাটা আল্লাহ এভাবে করে দিল। এরকম দামি জায়গা আমি আর একটা পেয়েছিলাম কাবার পাশে আবু জেহেলের বাড়ি। আমি কাবা শরীফ তাওয়াফ করে উপরে গেলাম, যে দেখি পেটে ব্যথা করে। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ইয়া আখি তাআল, ভাই এদিকে আসেন। কাছে আসার পরে ওর ভাষা দিয়ে জিজ্ঞাসা করলাম যে আমার এতক্ষণ তো ভালোই লাগছিল, হঠাৎ আমার পেটে ব্যথা করছে, কারণ কি? এখানে কোনো ফার্মেসি আছে আশপাশে? আমারে বলছে, ইয়া হাজি উল হুজ্জা তাই না বিলাদুকা, ও হাজি দেশ কোথায়? জি তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে, হাজি আপনি জানেন না এটা কোন জায়গা? না তো, আবু জেহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করেন। এই যে কোরআন শরীফ আমার সামনে, পায়খানা করি দেখি পেটের ব্যথা আমার ভালো হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনায যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহুম্মা সাল্লি আলা আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা গাজীপুর কালিয়াকৈর থানার অন্তর্গত কালিয়াকৈর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে পঞ্চম বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি আমার আরাফাতের ভাই আলহাজ আব্দুর রহমান তারা মিয়া, প্রধান অতিথি শ্রম বিষয়ক সহ সম্পাদক কেন্দ্রীয় কমিটি বিএনপি ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় কমিটি, বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক, মাজলুম জননেতা জনাব মোহাম্মদ হুমায়ুন কবির খান দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। প্রধান পৃষ্ঠপোষক আলহাজ মোহাম্মদ জলিল উদ্দিন। এখানে কথা বলা যাবে না একেবারে, ভাই চুপ করেন, চুপ করেন। সম্মানিত অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, অনেক মানুষের নাম দিয়েছেন আপনারা। এমনিতে রাত হয়ে গেছে, আমি জামে পড়েছিলাম, আর একটা অনুষ্ঠান ছিল, সেগুলো শেষ করে ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু বড় ভাই ছিলেন আমার সাথে আজকে, আপনাদের আশুলিয়া সাভারের কৃতি সন্তান, ওনার সাথে অনুষ্ঠানটা শেষ করে আসতে দেরি হয়ে গেছে, আর রাস্তায় জাম, এখানে আমি নয়টায় ওঠার কথা, এক দেড় ঘন্টা আপনারা যে ধৈর্য সহ্য নিয়ে বসে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন পোড়াটা ফল যেন পরিপূর্ণ দান করেন। মঞ্চে বসা ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় কালিয়াকৈরবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় শুকরিয়া কার? যে অবস্থায় ছিলাম, উনি একশোটা মামলা ফেস করেছে, চিন্তা করতে পারেন? আমার সাথে এই তিন বছর অন্ধ প্রকোষ্ঠে আমি যে কারাগারে কাটিয়ে আসলাম, আমার মাত্র দুইটা মামলা ছিল, তাই আমার মাজা বাঁকা হয়ে যাচ্ছে, আর ওনার একশোটা। আমি একজনকে পেয়েছিলাম বিএনপির বড়গোনায় বাড়ি, উনি বলছিল ভাই আমার মামলা তিনশো তেরোটা।
আর একজনকে পেয়েছিলাম, তার মামলা পাঁচশো ছাপ্পান্নটা। মনে মনে ভাবতাম ওনাদের কথা শুনে যে আল্লাহ এ কবে জামিন নেবে, কবে বের হবে আর কবে হাজিরা দেবে। কি করেছিল বলেন তো জালেমরা? জুলুমের একেবারে সর্বশেষ সীমানা সে পর্যন্ত ওরা চলে গেছে। আমার মনে হয় এর পরে আর কোনো সীমানা ছিল না, এই জন্যে আল্লাহ ধরেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাইইন। সূরা আনআম সাত নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের চুয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। আল্লাহ পাক বলেন, ওরা যখন ভুলে গেল আমি আল্লাহর নিয়ামতের কথাগুলো, আমি তাদেরকে যে বিশাল নিয়ামত দিয়েছিলাম, এ ক্ষমতা, এটা কিন্তু নিয়ামত। এটা কি? এই যে স্বাস্থ্য ভালো থাকা, সুস্থ থাকা, এইটাও নিয়ামত। কি কথা বলে না কেন? আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। মাল সম্পদ, সন্তান সন্ততি, জমি জায়গা, অর্থ সম্পদ, প্রভাব প্রতিপত্তি, এগুলো সব নিয়ামত। আল্লাহ বলেন, নিয়ামত পাওয়ার পরে মানুষ যখন আমাকে ভুলে যায়, তখন আমি একটা কাজ করি, ঢিল দেই। আবওয়াবা কুল্লা সাজ্জিন, যত দরজা আছে তার জন্যে কল্যাণের, ও চর্ম চোখে মনে করে এর ভেতরে কল্যাণ আছে, এই জন্য যত দরজা আছে সবগুলো আমি আল্লাহ ওর জন্য খুলে দেই। ও চর্ম চোখে কল্যাণ দেখতে পাই। ব্রিজ থেকে টাকা কালেকশন করা, বাজার থেকে টাকা কালেকশন করা, বিভিন্ন তালিকা করে করে টাকা কালেকশন করা, এরকম বহু জায়গা ওর জন্য আমি আল্লাহ খুলে দেই। এই দেশে সাড়ে পনেরো বছর এটা চলেছে। আপনি তাকান, যতগুলো জায়গা ছিল সব জালেমরা দখল করে রেখেছিল। ফাতাহ না, এখানে ফাইল বা কর্তা সরাসরি আল্লাহ নিজে। আল্লাহ বলেন আমি খুলে দিয়েছি তাদের জন্যে। আবওয়াবা, বাবের বহু বচন আবওয়াব, কুল্লা সাজ্জিন, যত দরজা ছিল। এই জন্য অনেকে দেখলাম কেউ যেন গান বেজেছে, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, এভাবে যখন মাল কামাতে ব্যস্ত ছিল ওরা, হাত্তা ইদা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান। আল্লাহ বলেন, হঠাৎ করে আমি যখন দেখলাম যে তারা তাদের দানকৃত বস্তু পেয়ে আনন্দে আছে। এই শব্দগুলো বোঝেন, উতু আখাযনাহুম বাগতাতান, তাদেরকে আমি যা দান করেছিলাম এই দানকৃত বস্তু পেয়ে তারা যখন আনন্দে আত্মহারা হয়ে মেতে আছে, তাদের প্রতি যে দায়িত্ব ছিল ওইটা যখন ভুলে গেছে, আমি আল্লাহ কি করলাম নিজে জানো, ভালো করে মনে করেন আল্লাহ নিজে করছেন। এখন যদি মনে করেন হুজুর এই আয়াত কখন নাযিল হয়েছে, দেড় হাজার বছর আগে, অথচ মিলে যাচ্ছে এখন। আয়াতটা নাযিল হওয়া দেড় হাজার বছর আগে, অথচ সাড়ে পনেরো বছরে অনেকের জীবনের সাথে দেখছি মিলে যাচ্ছে। আখাযনাহুম বাগতাতান, আমি আল্লাহ নিজে তাদেরকে আকস্মিক ভাবে ধরলাম। এটা বাংলার জনগণ শুধু ধরেনি, আল্লাহ নিজেও ধরেছেন। এই কারণে দেখেন পাঁচ মিনিট সময় চেয়েছিল, তাও দেয়নি। কেন? ওই যে আয়াতে আছে বাগতাতান, আকস্মিক ভাবে আল্লাহ ধরেছে। পাঁচ মিনিট বলেছিল জনগণের উদ্দেশ্যে একটা বক্তব্য লিখবো, আল্লাহ বলেন না, তাও হবে না। এতটুকু না, বাড়ির খাবার রান্না করা ছিল দুপুরের, তাও আল্লাহ জালেমকে খেতে দেয়নি। এতটুকু শেষ করেছেন আল্লাহ, ফাইদা হুম মুবলিসুন, আল্লাহ বলেন যখনই ধরেছি তখন সে হতাশ হয়ে গেছে। শুধু সে না, মুবলিসুন বহু বচন, তার অনুসারী যত আছে। আপনি তাকান সারা দেশের দিকে, অবস্থা কিন্তু একই। এই আয়াতের তাফসীর আপনি আর একটা আয়াতে পাবেন, যেহেতু এখানে অনেক আলেম বসে আছে। আমি আজকে তাফসীর করব কোরআন বিল কোরআন, এক আয়াতের তাফসীর আর এক আয়াত দিয়ে। এটা সূরা নমলে পাবেন, বিশ নাম্বার পারা, উনিশ, বিশ নাম্বার মানে উনিশ নাম্বার পারা, বিশ নাম্বার পৃষ্ঠা, সাত নাম্বার লাইনের বান্ন নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ পাক বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। যারা এখানে আলেম আছে, গ্রামার বোঝে, আল্লাহ যেন এভাবে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন এই সেই ঘরগুলো। কে বলছেন? আল্লাহ বলছেন এই সেই ঘরগুলো খাবিয়াতান, আমি জনশূন্য করে দিয়েছি, আমি পরিত্যক্ত বানিয়ে দিয়েছি বিমা জলামো, এদের জুলুমের কারণে। আপনি আগস্টের পাঁচ তারিখের পর থেকে সারা দেশে তাকান, জালেমদের বাড়ি ঘর যা ছিল সব মাটির সাথে মিশে গেছে।
আপনাদের গাজীপুরে আমি জানি না, আমার কুষ্টিয়া হানিফের বাড়ি দেখতে যান, পায়খানার প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। এখন খুলেছে কে? আল্লাহ পাক বলেন, ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু। এটা সূরা আনামের পঁয়তাল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। এটা সাত নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনে আছে। আল্লাহ বলেন, জালেমদের শিকড় পোড়াটা কাটা হয়ে গেছে। কেটেছে কে? না না, আপনি আলেম না, আন্দাজে কথা বলেন কেন? কতিয়া এটা মফুল, এই কতিয়া এটা মসুল, এর ফাইল জানা নেই। সারা দেশে ছয়শো তিরিশটা থানা আছে, কম বেশি আমি যেখানে যাই দেখি জালেমদের কোনো অস্তিত্ব এখন আর নেই। এখন তাদের বাড়িঘর প্রতিষ্ঠান, এই যে জুলুমের এই জায়গাগুলো আল্লাহ সব গড়িয়ে দিয়েছেন। আল্লাহ বলেন জনশূন্য করে দিলাম, খবিয়াতান। কে করেছে জানা নেই, কর্তা ফাইল কে কর্তাকে কেউ জানে না। হানিফের বাড়ি যে এত বিশাল বাড়ি, তার ভাইয়েরটা আটতলা, তারটা তিনতলা, এত মজবুত করে বানিয়েছিল, একেবারে কনক্রিটের ঢালাই দিয়ে পাতাল থেকে তুলে এনেছে মনে হচ্ছে। অথচ যে দেখেন পোড়াটা মাটির সাথে মিশে এখন গণ টয়লেট হয়ে গেছে। এটা ভেঙেছে কে কেউ জানে না। আপনি যে মামলা দেবেন, দেবেন কার নামে কেউ জানে না। আল্লাহ পাক বলেন, জালেমদের এই জায়গা পর্যন্ত আমি অভিশপ্ত করে দিয়েছি। কেন জানো? কারণ যেখানে জুলুম হয় ওই জায়গা পর্যন্ত আল্লাহর কাছে পানা চাই যে আল্লাহ তুমি এই জালেমকে হয় আমার ভেতরে দাবিয়ে দাও, নাই তুমি তুলে নাও। এত নিকৃষ্ট জিনিস এই জুলুম, অথচ সবচাইতে বেশি চলেছে বাংলাদেশে সাড়ে পনেরো বছর এ পর্যন্ত ছিল। আল্লাহ পাক দিয়েছিলেন জালেমদের জন্য। আপনি ধানমন্ডির, আমি একদম বাস্তব বলছি, ধানমন্ডির ওই বাড়িটা আপনি শুধু দেখতে যাবেন আয়াতের সাথে মিলিয়ে যে দেখেন ওটা এখন পরিত্যক্ত হয়ে গেছে। গণ টয়লেট, একবারে পাঁচ ছয় জন করে যায়, কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মনে হচ্ছে জামাতবদ্ধ টয়লেট চলছে। এমনিতে আল্লাহ এটা করেনি, জালেমদের এখান থেকেই দুর্বিসন্ধি হতো। কাকে সকালে ধরিয়ে দেবেন, কার নামে মিথ্যা মামলা দেবেন, মিথ্যা সাক্ষী দিয়ে তার জীবন নষ্ট করবেন, কাকে গুম করবেন, খুন করবেন, আয়না ঘরে রাখবেন, সব ওখান থেকে আসতো। হ্যাঁ, কথা বলেন না কেন? এমনি অত বড় দামি জায়গাটা আল্লাহ এভাবে করে দিল। এরকম দামি জায়গা আমি আর একটা পেয়েছিলাম কাবার পাশে আবু জেহেলের বাড়ি।
আমি কাবা শরীফ তাওয়াফ করে উপরে গেলাম, যে দেখি পেটে ব্যথা করে। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ইয়া আখি তাআল, ভাই এদিকে আসেন। কাছে আসার পরে ওর ভাষা দিয়ে জিজ্ঞাসা করলাম যে আমার এতক্ষণ তো ভালোই লাগছিল, হঠাৎ আমার পেটে ব্যথা করছে, কারণ কি? এখানে কোনো ফার্মেসি আছে আশপাশে? আমারে বলছে, ইয়া হাজি উল হুজ্জা তাই না বিলাদুকা, ও হাজি দেশ কোথায়? জি তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে, হাজি আপনি জানেন না এটা কোন জায়গা? না তো আবু জাহেলের বাড়ি, আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করেন। এই যে কোরআন শরীফ আমার সামনে, পায়খানা করি দেখি পেটের ব্যথা আমার ভালো হয়ে গেছে। না, আল্লাহ যেন আমাকে জানাতে চায়, হামজা এত কষ্ট করে ছয় হাজার কিলোমিটার দূর থেকে আসলে আর ওই শয়তানের বাড়ি পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করো। আমার তো মনে হচ্ছে কালের আবর্তনে এই বাংলাদেশেও যারা জুলুম করেছে জনগণের উপরে, তাদের বাড়ি ঘর আল্লাহ ঠিক জনগণের জন্য জাতীয় টয়লেটই বানিয়ে দেবেন। এ পর্যন্ত ছিল জালেমদের, এর পরেরটা আমাদের, না পরেরটা বলবো না, আবার নিজের গায়ে লাগবে না তো। ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমি ইয়ালামুন। আল্লাহ পাক বলেন, এখানে তাকিদ দিয়েছেন, লামে তাকিদ, অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যে মানুষগুলো জ্ঞানী নিজেকে দাবি করে তাদের জন্যে। তাহলে আমরা একেবারে পাগল ছাগল না, আমাদের অন্তত জ্ঞান যেহেতু আছে আমাদের শিক্ষা নেওয়া লাগবে। জালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে ফেলতে পারেন, তাও কে কেটেছে জানা নেই। আগামীতে যারা চেয়ারে বসবেন তারা যেন জনগণের উপরে জুলুম করবেন না। যদি কেউ সামনে বসে জুলুম করে, পাঁচ বছর পরেও তাদের বাড়ি আল্লাহ কিন্তু শ্মশান বানিয়ে দিতে পারে। এই জন্য আমরা সাবধান। আমার ভাইরা, আজকের এই মাহফিলটা শুধুমাত্র মুসলমানদের জন্য না, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবার জন্যে। হাযা বায়ানুল লিন্নাস ওয়া হুদা ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। সূরা আলে ইমরানের একশো আটত্রিশ নম্বর আয়াতে আছে, রব্বুল আলামিন বলেন, হাদা এইটা বায়ানুন বর্ণনা বক্তব্য, লিন্নাস মানুষের জন্যে। কোন মানুষ? জীবিত মানুষ। কোন মানুষ? এখানে আল্লাহ লাম শব্দ দিয়েছেন। যারা আরবি বোঝে দেখবেন লাম শব্দটা তেরোটা অর্থে ব্যবহার হয়। এর অন্যতম অর্থ লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্যে।
অথচ সাড়ে পনেরো বছরে আমরা দেখেছি জীবিত মানুষদেরকে কোরআনে কারিম শোনানো কত কঠিন ছিল। কথা বলে না কেন? চোদ্দ জায়গায় পারমিশনের সিস্টেম করে দিয়েছিল। একবারে বলতে পারে নাই ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে যে কোরআন আমরা শুনতে দেব না, বলতে দেব না, তাহলে পরে হিতে বিপরীত হয়ে যাবে। জাতে মাতাল হলেও তাহলে ঠিক ছিল। একজনকে নাকি দেখতাম সে বউ খুব কিলাইতো, বউ একদিন বলছে তুমি যে জোরে থাপ্পড় আমারে লাগাও, এত জোরে কিল মারো, আমার কি রাখবা না? ও বলছে কিলের ওজন দেখে টের পাও না। কোরআন শরীফ শুনতে দেব না, বলতে দেব না, এই কথা বলে নাই। এমন সিস্টেম চালু করেছিল যে চোদ্দ জায়গায় পারমিশন নেওয়া লাগবে। তেরো জায়গায় আপনি নিতে পেরেছিলেন, চোদ্দ নাম্বার জায়গায় যে যদি আপনি বলেন যে অ ক ম, ওনার কাছে যে বলবে না হবে না, ও রোষ দেন। আমি নিজে দেখেছি এই কালিয়া করে যিনি দায়িত্বে ছিলেন, অ ক ম, বাকিটা আমি জানি না। একজন আমাকে বলছে যে অ ক ম মানে অকর্মা, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, থক্কু। আসলে একটা অকর্মা। আপনি বলেন, আপনাদের এখানে দাঁড়িয়ে আমি এমনি বলছি না, আসলে একটা অকর্মা। মুক্তিযোদ্ধার তালিকা করেছে, জামাত ইসলামের মাত্র নাম দিয়েছে সাঁইত্রিশ জন, আর আওয়ামী লীগের নাম দিয়েছে এক হাজার ষাট জন। ওটা অকর্মা না? আপনি যদি অকর্মা না হবে তো কিসের তালিকা বানালেন? তারপরেও এগারো জন তারা মরে গেছে, দুইজন এখনো জেলে আছে, তেরো জন, আর বাকিগুলো কনে কনে পালিয়ে আছে। আর আপনি এমন তালিকা করলেন নিজের দলের নাম দেয় মানুষ, এত পাগল। এই জন্য এরকম অকর্মাকে দায়িত্ব দেওয়া ঠিক হয়নি, এরকম ভালো মানুষ দেখে দায়িত্ব দেওয়ার দরকার ছিল, যে অন্তত বিএনপির এক দশ হাজার নাম তালিকা করে দিত। কথা বলে না কেন? আওয়ামী লীগের কত দুইজন, তাও সন্দেহজনক। কথা বলছে না? আমার ভাইরা, যে চোদ্দ জায়গায় পারমিশনের যে সিস্টেম আপনি করেছিলেন, আমার আল্লাহ কিন্তু একেবারে সরাসরি দেখিয়েছেন। দেড় হাজার বছর আগে কোরআন প্রচারে কোরআন প্রসারে বাধা দিত আবু জেহেল, আর দেড় হাজার পরে বছরে আমরা পরে দেখলাম নব্য আবু জেহেলরা বাধা দিয়েছে। এই জন্য আমরা এটা শুধুমাত্র জীবিত মানুষদেরকে শোনাতে চাই। আজকের যারা আয়োজক, আপনি জিজ্ঞাসা করেন তো ওনারা মরা মানুষকে শোনাবে বলে আয়োজন করেছে, বলেন। অথচ এ দেশের সিস্টেমই ছিল এইটা যে মানুষ মরে গেছে কোরআন পড়েন অসুবিধা নেই।
যে এমপি, মন্ত্রী, D C, S P, T O, O C, member, chairman, mayor যারা বাধা দিত আপনি দেখতেন, ওই নেতার ওই দায়িত্বশীলের বাবা মরে যাক, আমারে ডাক দিয়ে বলতো হুজুর কোরআন পড়ে দিন। আরে ভাই, আপনার বাপ তো মরে গেছে, এখন পড়ে করব কি? ও যতদিন জীবিত ছিল ততদিন পড়লে কাজ হইতো। কথা বলে না কেন? আজকে আমরা শোনাতে চাই এ কোরআনকে মরা মানুষকে না জীবিত মানুষকে? আমার আজকের তেলাওয়াতকৃত আয়াত থেকে পনেরোটা শিক্ষা আমরা বের করব কোরআন দিয়ে। ছয়টা জিনিসের প্রতি আল্লাহ বলেন আমি তামাম দুনিয়ার মানুষের ভেতরে আসক্তি তৈরি করে দিয়েছি, আর এই আসক্তিগুলো যদি আকর্ষণকে বিকর্ষণে পরিণত করে জীবন চালাতে পারে, তিনটা পুরস্কার আমি তার জন্য ঘোষণা দিয়েছি। যাদের জন্য তিনটা পুরস্কার দিলাম তাদেরকে এই পৃথিবীর জমিনে ছয়টা গুণ অর্জন করা লাগবে মরণের আগে। তাহলে ছয়টা, বারোটা, আর এদিকে তিনটা, কত হয় বলেন বলেন? আমরা তাফসীর মাহফিলে তাফসীর আকারে এই পনেরোটা পয়েন্টের উপরে কোরআন আর হাদিস দিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। হ্যাঁ, কোরআনের উপদেশ কাদের জন্য? আল্লাহ বলেন হুদান ওয়া মাউইজাতান, পথ দেখাবে, উপদেশ গ্রহণ করতে পারবে এখান থেকে। লিল মুত্তাকিন, যে মানুষগুলো সতর্ক, ভদ্রলোক, মুত্তাকি। আমরা মুত্তাকি মনে করি এরকম বিশাল জুব্বা গায়ে দিয়ে, এরকম পাগড়ি একটা মাথায় দিয়ে, দুনিয়ার কোনো খেয়াল নেই, শুধু আল্লাহ আখিরাত নিয়ে আছে, এরকম মানুষকে আমরা মুত্তাকি মনে করি না। মুত্তাকি শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সচেতন। কি বলেন তো? আরো জোরে বলেন। দুই নম্বরে মুত্তাকি মানে যোগ্য। মুত্তাকি মানে কি? আপনাকে যোগ্যতা অর্জন করা লাগবে। আর ষোলোশো আঠাশটা চেয়ার ছিল বাংলাদেশে, যোগ্যতা সম্পন্ন মানুষগুলো ওই জায়গায় যেতে পারে নাই। যদি অনেক চেয়ারে যোগ্যতা সম্পন্ন মানুষ ছিল, কিন্তু মানুষগুলো সৎ ছিল না, এই কারণে দেশটার বারোটা বেজেছে। আমি আজকে সারা দিন বিআরটিএ অফিসে ছিলাম। কাওয়া কাকু যে এখান থেকে কত টাকা মারিং কাটিং করেছে, ওখানে অফিসাররা বলছিল আজকে যে ও মানুষ না, ওরে যদি একশো বার জবাই করা হয় তারপরও আমার গায়ে ছাই ঝাল মিটবে না। যেখানে একান্ন লাখ টাকা উনি হিসাব দিলেন, একটা প্রকল্প একটা কাজ আছে যে এই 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 কাজটা একান্ন লাখ টাকা হলে হয়, সেখানে ও দুইশো সাতষট্টি কোটি টাকা ওই জায়গা থেকে মারিং কাটিং করেছে। একান্ন থেকে যদি দুইশো সাতষট্টি কোটি টাকা মারিং কাটিং হয়, ভালো ভালো তাহলে বড় বড় প্রজেক্ট যেখানে বলেন মেগা প্রকল্প নাম দিয়ে মেগা ডাকাতি হয়নি? ওরা পদ্মা সেতু বানিয়ে বিশাল নাম করে, বিয়াল বত্রিশ হাজার কোটি টাকা খরচ ওইটা, অথচ এক দরবেশ ও ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করেছে।
তারপরও যারা বানিয়েছে এখন তারা প্রমাণ করছে যে এই ব্রিজ বানাতে বত্রিশ হাজার কোটি না, বত্রিশ হাজার কোটি হলে এরকম চারটা ব্রিজ বানানো যায়। এই সাড়ে পনেরো বছরে প্রতি বছরে বছর ওরা বিয়াল্লিশ হাজার কোটি টাকা শুধু পাচার করেছে। কেউ বেগম পাড়া, কেউ সাহেব পাড়া, কিন্তু আল্লাহ ধরেছে ওইভাবে থাকতে দেয় না কাউকে। আমি এই যে মালয়েশিয়া ছিলাম কয়দিন আগে, বেগম পাড়া না, এখানে সাহেব পাড়া বানিয়েছে শয়তানরা, কিন্তু থাকতে পারে না। আমি যে হোটেলে উঠি দেখি হোটেলের নিচে দুইজন চা খাচ্ছে। কি গো এখানে? হুজুর আগেই পালিয়েছে। কেন সাহেব পাড়ায় থাকবেন না? না, ওখানে থেকে মায়ের খাবো। বাংলার জনগণ এখানেও আছে, ও ঘর তালা লাগানো, ওখানে যদি আমাদের দেখতে পাই পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে। কি করলেন? অবৈধ টাকাগুলো পাচার করে। এদেশে এখন যারা বিশেষজ্ঞ, আমি কয়েকদিন আগে একজনের সাথে যাচ্ছিলাম মৌলভীবাজারে, পাইলট, হেলিকপ্টারের পাইলট আমারে বারবার বলছিল, হুজুর এই যে নিচে তাকান দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে বহু মানুষ।